গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল প্রায় 8টার মতো। তো সকাল সকাল মা এদিকে ঘর দোর সমস্ত কিছু মুছে নিয়েছে, আর মুছে তারপরে এদিকে ভাবলো যে উঠানটাও মুছে নিই। আর আমাদের উঠানটাও কিন্তু অতটা বড়ও না, বাড়িটা মুছলে না মনে হয় উঠানটা মুছলে আরও বেশি ভালো লাগবে। তো গোবর দিয়ে এদিকে উঠানটাও মুছে নিচ্ছে। আর তার মধ্যে এই কয়দিন আগে এখানে ধান সেদ্ধ করা হয়েছিল না, তার জন্য এইখানে কিন্তু গর্ত খুঁড়ে একটা উনান বানানো হয়েছিল। তো এদিকে উনানটাও এদিকে বন্ধ করে নিচ্ছে, তার কারণ পুচকু যেরকম দৌড়াদৌড়ি করে, যদি একটুখানি গর্ত থাকে না ওটার মধ্যে পা ঢুকে গেলে পা মুচকে যাবে। তো যার জন্য এই উনানটা বন্ধ করার জন্য এখানেও ভালো করে মুছে নিচ্ছে। তো যাই হোক, এদিকে মোছামুছি কাজগুলো কিন্তু এখন মাই করে, যদিও বা মানে পাকা ঘরটার আমি মুছি,
ধরবে কিন্তু।
এই টোটোটা হচ্ছে আমার কাকা শ্বশুরের।
কিন্তু বাকিগুলো মাই মোছে। আর এদিকে
তো
দেখিস তো টুকি,
দেখো পুচকুর এই টোটোটা বাড়ির সামনে দিয়ে গেলে পুচকুকে একবার না একবার হলেও এই টোটোটার মধ্যে উঠতেই হবে। তো যাই হোক, এই যে টোটোটা একটু আমাদের বাড়ি থেকে দূরে এক জায়গায় হচ্ছে দাঁড় করিয়েছে।
দেখছিস দেখছিস,
আর এদিকে দেখো ও একদম চলে আসছে টোটোর এখানে, পা তুলে দিচ্ছে। তারপরে এই যে একটা বাচ্চা টুকি আমাদের পাড়ার, ও এসে তারপরে ওকে তুলে দিল।
ধরিস ধরিস উয়াক ধরিস। তোর তো সাহস কম না রে। হ্যাঁ চিনিস কার গাড়ি? আমি এখানে বসে আছি একা, এখানে আইসা পাটা এইভাবে দিতেছি। টুকি সাহসটা কি?
মর্নিং বন্ধুরা, সকাল এখন 10টা বাজে। আর এই দেখো সকাল 10টার সময় আমার ছেলে শাড়ি পরে খেলতেছে। এই শাড়িটা একদম আলমারির থেকে বের করছে, আর আলমারিও খুলতে পারে ও এখন, এমন অবস্থা হয়েছে না, দেখে আসো, আলমারিও খুলতে পারে। আলমারি খুলে রীতিমতো আমার আলমারি থেকে শাড়ি বের করলো, শাড়ি বের করে এই যে শাড়িটা পরলো। বাকি যত শাড়ি ছিল সব ফেলে দিছিল, ওগুলো আর তোমাদের দেখানো সম্ভব হয় নাই, কারণ এত অত্যাচার শুরু করছে যে ওগুলো আর দেখাতে পারিনি। তো এই যে শাড়ি বের করে শাড়িটা পরলো, পরে যে এরকম করে খেলতেছে এখন। একবার কিন্তু ব্যথাও পাইছে শাড়ির মধ্যে, মানে পেঁচায় গেছে, পেঁচায় যায় হাঁটতে পারে না, ধাপ করে পড়ে গেছে। হ্যাঁ কেমন করে পড়ে গেছে, এই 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 এইভাবে পড়ে গেছে। এদিকে আসো, এদিকে শাড়ির উপর দিয়ে হাঁটে কোন মানুষ, কি যে পাগলের মতো ওর প্রলাপ কে জানে, শাড়ি পরবে বলে। এই তুমি আমার ছেলে নামে, হ্যাঁ তুমি আমার ছেলে নামে, ছেলে টিপ লাগে, ওর লিপস্টিক লাগে, ওর শাড়ি লাগে, এগুলো ওর লাগে।
কেমন ছেলে আমার। আর তার আর আর একটা জিনিস ওর খুব পছন্দ, ওর আলমারিতে ওর বাবার একটা ব্ল্যাক কালারের কোট আছে, ওই কোটটা পরতে পারো না। ও সোনাটা আমার রে। চেষ্টা করো, চেষ্টা, পড়ায় দিব, পড়ায় দিব। আচ্ছা আচ্ছা দাঁড়াও, কই বাবাকে দেখাও একটু, ডাকো বাবাকে।
সুন্দর সুন্দর।
কি সুন্দর বাবা, দেখি দেখি আমাকে একটু দেখাও তো। ওয়াও, ওই শাড়িটা নিয়ে এমন ভাবে পরে যেতেছে বারবার, তো ভাবলাম যে ওড়নাটা দিয়ে দেই। তারপরে ওড়নাটা প্রথমে পছন্দ হয়নি মহারাজের, তারপরে বললাম দাও বাবা আমি সুন্দর করে পরায় দেই, তারপরে এই যে পরলো। বাড়িতে রীতিমতো মানে কি বলবো যুদ্ধ চলতেছে, যুদ্ধ। ছেলে আজকে কিছুতেই সকালে ঘুমাবে না। তোমরা আমাকে বলো না যে মিতু ওকে দুই বেলা ঘুম পাড়ানোর চেষ্টা করবে, যেদিন করে একটু বেলা করে উঠে, বেলা মানে ওর বলতে পারো 6:30, যেদিন করে সকাল 6:30টায় উঠবে সেদিন করে আর সকালে ঘুমাবে না। আর যদি সকালবেলা মনে করো 5টা 4:30 এরকম টাইমে ওঠে তাহলে ঘুমাবে, এরকম টাইমে হচ্ছে ওর সকাল হয়। তো যাই হোক, এখনও ওর বাবার সাথে খেলতেছে। তো আমি ভাবলাম যে ঘরে সেরকম সবজি নেই, আর ওর বাবা এই 11টা বেজে গেছে, ভিডিও টিডিও ইসে করলো, এডিট টেডিট করলো না, 11টা বেজে গেছে, এখন বাজারে গেলে সেরকম সবজিও পাবে না। তো আমি ভাবলাম যে পাশের দোকান থেকে ইসে এনে দাও, ডিম এনে দাও, আর দেখি আমাদের জেঠিমাদের খেতে হচ্ছে বেগুন আছে, তো দুইটা বেগুন নিয়ে গিয়ে ভাজা করবো, ব্যাস হয়ে যাবে। এই গাছটাতে ওদেরও খুব বেগুন হয়, তো দুইটা বেগুন নিয়ে যাই, বেশি লাগবে না, কারণ ওরাও তো খাবে। ওরা বেগুন বোধহয় ছিঁড়ে নিয়ে গেছে, না হলে সেদিন দেখছিলাম মোটামুটি বেগুন ছিল, আজকে নেই অতটা, বেশি বেগুন লাগবে না আমার। বাবা নেই বাড়িতে, বদ্দিতের বাড়িতে গেছে। তো বাড়িতে আমি, মা আর পুচকু আমরাই, তো সেই জন্য বেশি বেগুন লাগবে না, ডিমের ঝোল হলেই হয়ে যাবে। একটা ড্রাগন হয়েছে, তাহলে দাদাভাইকে বলতে হবে ড্রাগনটা পুচকুকে খাওয়াতে। ড্রাগন ফলটা বেশ বড় হয়েছে, ওকে বলবো এখন নিয়ে যাবে। তো বন্ধুরা এদিকে রান্না কমপ্লিট, এদিকে ডিম অমলেট করলাম। এখানে কিন্তু 3টা ডিমই আছে, তোমরা আবার ভেবো না যে অর্ধেক অর্ধেক, আসলে একসাথে 3টা ডিম অমলেট করেছি কারণ সময়ের অভাব, একটা একটা করে অনেকক্ষণ সময় লাগবে, আর ছেলেকে অনেকক্ষণ ওর বাবা দেখতেছে, তো রাগ হয়ে যাবে একটু পরে আবার। তো এদিকে যে ডিম অমলেট করলাম, আর তার সাথে যে পাঁপড় ভাজা, আর এটার নিচে আছে শাক, আর তার নিচে আছে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে ডাল। তো এই হচ্ছে রান্না।
এদিকে আমার স্নান করাও কমপ্লিট। তো জামা এদিকে ডাল সিদ্ধ বসিয়ে ওদিকে স্নান করলাম। তো আসলে ধান সিদ্ধ করা হয়েছে, ধান খাটতে হইতেছে মাকে ওইদিকে বারবার, তো ওইদিকে ওইখানেই থাকতে হয়। তো ও বাড়িতে এসে ওই যে ভাতটা বসার মানে জল বসা দিয়ে গেলাম, আমি চাল টাল ধুয়ে দিলাম, তো ভাত নামাইলো। যেহেতু একটা বেজে গেছে, এদিকে ডাল সিদ্ধ করে স্নান করে আসলাম, এসেই তাড়াতাড়ি করে ডালটা নামায় এদিকে ডিম অমলেট করলাম। এখনও না মাথার মধ্যে তেল টেল কিছুই দেয়নি, মুখেও ক্রিম দেয়নি। তো চলো সিঁদুরটা পরে এখন ছেলেকে তাড়াতাড়ি স্নান করাবো, স্নান করিয়ে তারপরে ওকে খাওয়া দাওয়া ঘুম পাড়াবো। তো এখন বাজতে চলছে দুপুর প্রায় 1টার মতো। পুচকু ওই যে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে তারপরে আমি এই যে কাঁথা কম্বল এগুলো রোদ্রে দিয়েছিলাম, তো এগুলো নিয়ে আসলাম, নিয়ে এদিকে ভাঁজ করে রাখবো। আর তার সাথে সাথে যে আরও কিছু, তার সাথে সাথে যেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে যেই জামা কাপড়গুলো নিয়ে আসছি। এখন ছোটো দিনের বেলা, সেই জন্য আমি আর শুই না, কারণ কি আমি যদি শুই তাহলে এই জামা কাপড়গুলো গোছাইতে আর ইসে করতে আমার অনেকটা মানে লেট হয়ে যায়, তখন সন্ধ্যার দিকে হয়ে যায়। তো ভাবলাম যে না না শুয়ে এই কাজগুলো করি। আবার না একটুখানি না শুলেও না খুব মানে প্রবলেম হয়, কারণ কি বলতো অনেকক্ষণ এক নাগাড়ে কাজ করতে করতে আমার কিছু সমস্যা হয়, সেগুলো আমি না হয় তোমাদের নেক্সট ভিডিওতেই বলবো। তো যাই হোক, এদিকে দেখো এই ঘর দোর সমস্ত জামা কাপড় গুছিয়ে তারপরে এদিকে চলে আসলাম। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে রান্নাঘর ঝাড় দিয়ে দিলাম। দুপুরবেলা রান্না টান্না করে আর ঘর মোছা হয়নি, গ্যাসের টেবিলও মোছা হয়নি। তো ওগুলো ওই যে পুচকুকে নিয়ে তো হয় না, তো এখন যেহেতু ঘুমিয়েছে এই টাইমটায় ফ্রি আছি, তো রেস্ট না নিয়ে আমি কিন্তু এই দেখো ঘর দোরগুলো ঝাড়লাম, গ্যাসের টেবিল মুছে নিয়েছি। এখন এই যে ঘর দোরগুলো মুছবো। তো তোমাদের দাদাভাই এই যে মফটা এনে দিয়ে আমার অনেক উপকার হয়েছে। কি হয়েছে বলো তো, আমাকে না আর মানে ওই নুয়ে নুয়ে মুছতে হয় না, একটু কষ্ট হতো নুয়ে নুয়ে মুছতে, তো এমনিতে হতো না, এখন হয় আর কি, তো বুঝতেই পারছো। তো যার কারণে এই মফটা হওয়াতে এখন আর কোনো সমস্যাই হয় না। আর বালতি করে আর জল নিয়ে আসিনি। আর কি করেছি বলো তো, মপটা একবার করে মুছে তারপরে ধুয়ে কলপাট থেকে নিয়ে এসে তারপরে আবার মুছেছি। তো এই যে মোছামুছি সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে উঠানটা ঝাড় দিয়ে নেবো। বেশ পাতা পড়ে এখন উঠানটাতে। কিসের পাতা বলো তো, ওই যে আমাদের গাছ, একটা গাছ গেছে শিম গাছ, ওই শিমের গাছের যে পুরানা পাতাগুলো সেগুলো পড়ে, তো খুব খারাপ লাগে দেখতে। তো পাতাগুলো তোলার আগে ভাবলাম যে না, এই জামা কাপড়গুলো তো এই পাশে শুকিয়ে গেছে, পরে ভুলে যাব, তো এই জামা কাপড়গুলোও নিয়ে আসি। আসলে তারটা খুলে ফেলেছে, কারণ জমিতে চাষ করা হয়েছিল না, নাহলে গাড়ি ঢুকতো না, তো যার কারণে এই জাঙি জাঙির মধ্যে এইভাবে নেড়ে দিতে হচ্ছে জামা কাপড়গুলো। তো একটা তার বানালে তাহলে আর এইভাবে নাড়তে হবে না। তো বন্ধুরা বিকেলের মোটামুটি সমস্ত কাজ শেষ, শুধুমাত্র সকাল তখন কতগুলো জামা কাপড় ধুয়েছিলাম আর কতগুলো না মানে ভেজা ছিল। তো এই যে বিছানার চাদর, আমার চাদর, এগুলো বোধহয় এখন শুকিয়ে গেছে। শুকায়নি, অবেলায় ধুয়ে দিয়েছি তো এই জন্য এগুলো শুকায়নি।
তো এগুলো কালকের দিন রৌদ্র দিতে হবে, তারপরে। পুচকু এখনও ঘুমোচ্ছে, এখন দুধটা জাল দিব, দুধটা জাল দিয়ে তারপরে হচ্ছে গরম জল করব। গরম জল আর দুধ জাল দিয়ে দিলে ব্যাস সমস্ত কাজ কমপ্লিট, আর কোনো চিন্তা নেই। ঘরে ঝগড়া।
বদ্দা আসুক না।
বাবা কি নিছো তুমি? হ্যাঁ দাও দাও। হ্যাঁ হিমুল খোল, তাহলে
গুঁড়ো করে নেবে।
প্লাস্টিকগুলো সব ইয়ে করা হবে। না এটা আলাদা। তা কি কি দিল? ফুলকপি আর এই যে ধনিয়া।
মূলা বেগুন আলু কালকে ঘট করে
ভাই মূলার ইয়েও খাওয়া যাবে,
মূলা আছে তো, আমার মূলা আছে
দিলে বাইগুনের ভর্তা।
ভর্তা, হ্যাঁ অকরা গরম ভাত দিয়ে যাবে আমার ঘরে তারা কালকে, তাই না? কালকে শুকে খাবে এক দুপুর।
কই যাও? বাজার তো যাও না। তো বন্ধুরা এখন বাজতে চলছে 7:55, মানে এখনও 8টা বাজেনি। তো <clears throat> যাই হোক, কালকের ভিডিওতে তোমাদের সাথে তো দেখানো হয়নি যে সাথে কি কি গিফট দিল। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই যে আমি কি কি পেলাম। তো সবার প্রথমে আমি কি কি পেলাম না পেলাম তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে পুচকুর জন্য একটা সোয়েটার কিনে রেখেছিল, মোটামুটি প্রায় তবুও এক মাস আগে থেকেই কিনে রেখেছে, কিন্তু আমারও যাওয়া হয় না আর মামিরও আসা হয় না, যার কারণে আর দিতেই পারিনি। তো যাই হোক আজকে কালকে যখন গেছিলাম তখন বললো যে তোর ছেলের জন্য একটা সোয়েটার কিনেছি, এটা আগে নিয়ে যা।
তো বলে কি এক মাস আগে থেকে কিনে রেখেছি, আমিও যাবো যাবো করে আর যাওয়া হয় না, তোরও আসা হয় না, তো চল সোয়েটারটা নিয়ে যাই যাওয়ার সময়। তো চলো প্রথমে আজকে পুচকুরটা দিয়ে শুরু করি। তো এটা হচ্ছে একটা সেট দিয়েছে, এই যে প্যান্ট। এর আগের বারও হচ্ছে দুইটা এরকম প্যান্ট পাঠাইছিল, তোমরা দেখছো, একটা পিঙ্ক কালারের আর একটা হচ্ছে একটা গোলাপি কালারের আর একটা হচ্ছে নীল কালারের। তো এই যে এই প্যান্টটা পাঠাইছে, এখন ঠিক আছে। তো এই যে এই প্যান্টের সাথে হচ্ছে একটা জ্যাকেট, এই যে এই জামাগুলো। তো এটা আর কি একদম ঠিকঠাক হয় ওর, পরাই ছিল, ওর বাবা আনার পরে একবার পরাই ছিল। তো ভাবলাম কি এই <clears throat> মোটামুটি সব জামাই ও বাড়িতেই পরে আর কি, আর সেরকম তো আর পুচকুকে নিয়ে এখন কোথাও বেরোনো হয় না, তো থাক এটা তোলাই থাক আর কি, কোথাও গেলে পরতে পারবে, একটু বড় সড়ো আছে দেখো। তো এই হচ্ছে সোয়েটারটার কালারটা খুব মিষ্টি, এরকম কালারগুলো বেশ ভালো লাগে। এই কালারের ও পরে নেই, পিঙ্ক কালারের একদম। তো দেখো এই যে এই হচ্ছে পুচকু সোয়েটার। আর বলতেছিল রাসমেলা, কোচবিহারের রাসমেলা শুরু হয়েছে, তো যাওয়াই হয় না। তো বলে কি যদি রাসমেলায় যাই তাহলে হচ্ছে মুজো আনবে, মুজার সেটগুলো নিয়ে আসবে। তো আর আমারও তো যাওয়া হয় না, তো বলে যে এইটা আপাতত এটা নিয়ে যা। তো চলো এখন দেখাই আমার জন্য কি দিয়েছে। তো সবার প্রথমে এটা তো তোমরা তখন দেখেই নিয়েছো যখন আশীর্বাদ করে দিয়েছে, এই যে এই নাইটিটা, এই একটা নাইটি, আর এই নাইটিটা হচ্ছে গোল গলা আর কি। তো এটা বলছিল যে এটা বাড়িতেই পরিস, এই যে কুচি হাতা, যে হাতার মধ্যে যে কুচি কুচি দেওয়া থাকে, এই নাইটিগুলো বাড়িতেই, এই নাইটিটা বাড়িতেই পরিস। আরও নাইটি দিছে, ওগুলো হচ্ছে বলছিল যে ওগুলো তো যখন আর কি লাগবে আর কদিন পরে, তো এই নাইটিটা বাইরেই পরে ফেলিস। কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই কালারটা মোটামুটি প্রায় অনেক দিন ধরে পরা হয় না, এই কালারটা পরা হয় না, খয়েরি কালারের মধ্যে দেখো। এই গেল একটা নাইটি, আর এই যে আরেকটা নাইটি। ওই যে ওই নাইটিটা বললাম না, ওই মামি দিছে হচ্ছে ওই নাইটিটা সবসময় পরার জন্য আর কি, বলছে এটা সবসময় পরবি। আর এই যে এই নাইটিটা বলছে এটা তুলে রাখবি, এটা হচ্ছে আর কয়দিন পরে তো তোর এরকম নাইটি লাগবে, ওই যে বুকচেরা যে নাইটিগুলো, তো তখন এই নাইটিটা পরবি। এখন তো আর এটা দরকার নেই, এটা সরিয়ে দিই দাঁড়াও। বোতাম সিস্টেম নাইটিগুলো এই যে এগুলো, এই কালারটাও খুব সুন্দর তাই না বলো?
আর এটা দেখতে পাচ্ছ হাতা কাটা, তো এটার ভিতরে না হাতা লাগানোর এক্সট্রা আর কি হাতা আছে, হাতা লাগানো যাবে। আর হাতাটা লাগাবো ভাবতেছি, কারণ এখন ঠান্ডার দিন চলে আসে, এখন তো আর হাতা কাটা নাইটি পরা যাবে না, তো হাতাটা লাগায় নিব। তো এই গেল দুইটা নাইটি দিছে, আর তার সাথে হচ্ছে একটা থ্রি পিস দিছে, মানে হচ্ছে চুড়িদার বলতে পারো, আর একটা চুড়িদার দিছে। আর শাড়ি বলে যে শাড়ি এমনিতেও কোথাও যায় সেরকম শাড়ি পরিসও না, আর বেকার শাড়ি দিয়ে তোর শোকেসে এমনি আলমারিতে এমনি অনেক শাড়ি, শাড়ি দিয়ে ভর্তি করে লাভ নেই, তার থেকে চুড়িদার দেই, চুড়িদারটা মানে কোথাও গেলে ফট করে পরা যায়, তো সেই জন্য চুড়িদার দিছে। এই যে চুড়িদারটা চলো আমাকে খুলে দেখাই, চুড়িদারটা ভীষণ সুন্দর আর খয়েরি কালার না, বেশ ভালো লাগতেছে চুড়িদারটা, তাই না বলো? এই যে চুড়িদারটা পুরো একদম কাজ করা, খয়েরির মধ্যে একদম সাদা কাজ করা। আর এই হচ্ছে পাড়টা, নিচেরটা, তো এটা পরলে পরে বুঝতে পারবে তোমরা। আপাতত এই যে এখানে গায়ে দিয়ে দিলাম। আর এই চুড়িদারের সাথে ওড়নাটা ভীষণ সুন্দর, ওড়নাটা দারুণ পছন্দ হয়েছে আমার, কারণ কি ওড়নাটা একটু কাজ করা আছে। এই দেখো কি সুন্দর না ওড়নাটা, ওড়নাটা বেশ ভালো লাগছে। চুড়িদারের থেকে ওড়নাটার আমার কাছে বেশি ভালো লাগছে, চুড়িদারটাও সুন্দর কিন্তু ওড়নাটার কাজটা বেশি ভালো লাগছে। আর তার সাথে হচ্ছে এই যে প্যান্ট, প্যান্টটার মধ্যেও এই যে কাজ করা, এই যে ঢিলা প্যান্টগুলো যেগুলো থাকে ওইরকম আর কি। এই যে তো এই হয়ে গেল আমার জিনিস। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো চলো, আর শাড়ি ফাড়ি এই সমস্ত কিছু দেয়নি, কারণ কি বলতো শাড়ি আমি সেরকম পরিও না, আর এই সময় আমার শাড়ি এমনিতে শোকেস গোদরেজে ভর্তি, আর কদিন আগে পুজোর সময় দেখতেই পেলে শাড়ি টাড়ি দিয়েছিল। তো চলো এদিকে পুষ্কু কান্না করতেছে, ওকে নিয়ে আসবো, খাওয়াবো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আজকের জন্য টাটা।